Kolkata থেকে পরিচালিত একটি শেয়ার বাজার সংক্রান্ত সংস্থার বিরুদ্ধে তোলপাড় করা আর্থিক কেলেঙ্কারির অভিযোগ উঠেছে। দিল্লির এক দম্পতি বাজার নিয়ন্ত্রক সংস্থা সেবির কাছে সরাসরি অভিযোগ জানিয়েছেন, তাদের কাছ থেকে প্রায় সাড়ে তিন কোটি টাকা শেয়ার বিনিয়োগের নাম করে প্রতারণা করা হয়েছে। এই অভিযোগ ঘিরে তদন্তে নেমে জানা গিয়েছে, শুধু ওই দম্পতি না, বাজার থেকে প্রায় তিরানব্বই কোটি টাকা এই একই কৌশলে আত্মসাৎ করা হয়েছে। অভিযুক্ত সংস্থার নাম BRH Wealth Creator। সংস্থাটি দু হাজার চার সালে কলকাতার তপসিয়া এলাকায় রেজিস্টার হয়। মূল অভিযুক্তের নাম মুরুগেশ দেবসারিয়া। তিনি এই সংস্থার কর্ণধার। অভিযোগ, সংস্থার তরফে ফোন নাম্বার জোগাড় করে সাধারণ মানুষকে টার্গেট করে নির্দিষ্ট শেয়ার বিনিয়োগ করতে প্রভাবিত করা হয়। একবার ফাঁদে পড়লেই শুরু হতো টাকা নেয়ার পালা, আর শেষ করতো নিঃস্ব করে। এই প্রতারণার জাল ছড়িয়েছিল একটি বেসরকারি ব্যাংক মারফত, যেখানে অ্যান্থনি নামে একটি উচ্চপদস্থ ব্যক্তি কাজ করতেন। তিনি আর্থিক কারচুপি চালাতে সাহায্য করতেন বলে অভিযোগ। তদন্তে উঠে এসেছে, ব্যাংকের ভেতরে বসেই প্রতারণার বড় নকশা আঁকা হয়েছিল। সম্প্রতি ঘটনার মূল অভিযুক্ত মুরুগেশকে গুজরাটের ভদোদরা এলাকা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। সূত্রের খবর, আরও কয়েকটি রাজ্যে এই সংস্থার শাখা ছিল এবং বহু মানুষ এই চক্রে ফাঁদে পড়েছেন। ঘটনাটি প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে বিনিয়োগকারীদের মধ্যে। এখন দেখা সেবি ও পুলিশ প্রশাসন কত দ্রুত এই চক্রের অন্যান্য সদস্যদের হদিশ পায় এবং প্রতারিতদের টাকা ফেরতে আনতে কোনো ব্যবস্থা নেয় কিনা, সেটাই এখন দেখার।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।